ছি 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 ইস্টবেঙ্গল ছি, এত শক্তিশালী দল, এত বিদেশি নিয়েও Dempo, যাদের কোনো সিনিয়র প্লেয়ার নেই, তরুণ একটা ইন্ডিয়ান প্লেয়ারদের নিয়ে খেলছে, তাদের বিরুদ্ধে 2-2 ড্র করেছে। Dempo ক্ল্যাপ, আউটস্ট্যান্ডিং খেলেছে Dempo, আউটস্ট্যান্ডিং দেখিয়েছে যে বিদেশি যতই দামি প্লেয়ার হোক সেই দিয়ে কিন্তু ম্যাচ জেতা যায় না। ভারতীয় প্লেয়াররা সঠিক পরিশ্রম করে খেললে কিন্তু বিদেশি 50 কোটির কাছাকাছি দলকেও একটা 4-5 কোটির দল নিয়েও হারানো যায়। আউটস্ট্যান্ডিং খেলেছে Dempo, আউটস্ট্যান্ডিং। যতটা প্রশংসা করব ততটা কম। ইস্টবেঙ্গলকে পুরো চুপ করিয়ে দিয়েছে। ইস্টবেঙ্গল ফ্যান এই মুহূর্তে হওয়া মানে ইস্টবেঙ্গল ক্লাব তোমাকে শুধু দুঃখ বেদনা আর কিচ্ছু দেবে না। কোচ শীর্ষকর্তা শুধু মুখে মুখে বড় বড় বাতেলা ফেলে যে এর পরের টুর্নামেন্টে দেখে নেবে, এর পরের ম্যাচে দেখে নেবে, মানে পরের পরের, বর্তমানে কিছু দেখাবে না, পরেরটা দেখে নেবে। এইবার সুপার কাপ জানি না কি করবে ভবিষ্যতে, সুপার কাপে না পারলে বলবে পরেরটাই দেখে নেবে আইএসএলে, আবার আইএসএলে না পারলে বলবে যে তার পরেরটা দেখে নেবে। তো আর কতদিন এই পরে পরে করে চলবে? ডিসগাস্টিং, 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 আর কিছু বলাই যাবে না এই ম্যাচটাকে নিয়ে। ছি, এটা কোনো ফুটবল হলো? চার চারটে বিদেশি, আপফ্রন্টে দুটো বিদেশি স্ট্রাইকার খেলছে, মিগুয়েলের মতো আরও একটা বিদেশি অ্যাটাকিং মিডফিল্ডার খেলছে, তা সত্ত্বেও ম্যাচ জিততে পারে না। লজ্জা, এটা লজ্জা ছাড়া আর কিছুই নয়। বিশ্বাস করুন, আমার কাকা আমার সাথে বসে খেলা দেখছিল। কাকা তো অ্যাকচুয়ালি আমার স্মার্ট টিভি ইউটিউব চলে, তো কাকা মোবাইলে খেলা দেখতে অনেক অসুবিধা হয়, তো আমি ইউটিউবে খেলা দেখছিলাম। কাকা এসে তখন ওই 2-1 হয়ে গেছিলো, 57, তখন 60 মিনিটে কাকা আমাকে বলছে যে যেতে যেতে বলছে, কারণ আমার বোনকে ছাড়তে যাবে, বলছে দেখে নিস সুমন, ম্যাচের রেজাল্ট 2-2 হয়ে যেতে পারে। আমি বললাম ধুর, কোনোদিনই হবে না, কারণ ইস্টবেঙ্গল যথেষ্ট ভালো দল। তখন ইস্টবেঙ্গল ভালো খেলছিল, কিন্তু অ্যাট লাস্ট দেখলাম তাই হলো। আমি ভুলে গেছিলাম যে এই দলটাই ডুরান্ড কাপে ডায়মন্ড হারবারের সঙ্গে হেরেছিল। আমি ভুলে গেছিলাম যে বিগত 5-6 বছরে ইস্টবেঙ্গল দল যা কিছু করতে পারে, আমি সত্যি করে ভুলে গেছিলাম। কিন্তু আবার ইস্টবেঙ্গল মনে করিয়ে দিল যে ভাই, আমাদেরকে নিয়ে বেশি বাড়াবাড়ি করতে আসিস না, আমরা আবার নিজের পারফরমেন্স দেখিয়ে দেবো। কথাগুলো গায়ে লাগলে কিন্তু এটাই বাস্তবতা বর্তমানে। যারা সত্যি করে ইস্টবেঙ্গল সমর্থক হবেন তারা আমার কথা অ্যাগ্রি করবেন যে আমি কিছু ভুল কথা বলিনি। এটা কোনো পারফরমেন্স হচ্ছে? আমি তো কোনোদিন ম্যাচের আগে ভাবিনি যে Dempo ইস্টবেঙ্গলের সঙ্গে 2-2 ড্র করবে। আমি তো ভেবেছিলাম যে ডেম্পোকে হয়তো 2-3 গোলের মার্জিনে হারাবে। কি এটা কোনো মানে লজ্জা, ডেম্পোর এমন কোনো প্লেয়ার নেই, মানে সব জুনিয়র জুনিয়র প্লেয়ারদের নিয়ে। আর দেবজিৎ মজুমদার কি বলবো, কিছুদিন আগে প্লেয়ারটার মধ্যে যা গেছে ঝড়, তারপরে দেবজিতের বিষয়ে আমি একটাই কথা বলবো যে দেবজিৎ এখনো সম্মান আছে তার, সঠিক সিদ্ধান্তটা নিক। আমার মনে হয় দেবজিৎ আর আইএসএল জানি না কতদিন টিকবে না টিকবে, এই পারফরমেন্স করলে দেবজিৎকে কোনো ক্লাব আইএসএল নেবে? খুব জঘন্য পারফরমেন্স করেছে দেবজিৎ। প্রথম গোলটা তো দেবজিৎ যে গোলটা খেয়েছে শুরুতে 27 মিনিটে, ওটা আশাই করিনি দেবজিতের মতো তো অভিজ্ঞ প্লেয়ার ওই মিস করবে, কিন্তু দেখিয়ে দিয়েছে ভাই Dempo যে আমরা বিদেশি প্লেয়ারদের মতো 10টা মিস করে একটা গোল করি না। ওই ইবুসুকি প্লেয়ারটা, যে জাপানি প্লেয়ারটা নিয়েছে, ব্ল্যাঙ্ক পয়েন্ট রেঞ্জ থেকে সে বার পোস্টে মারছে, ওইখান থেকে একটা ভারতীয় প্লেয়ার তাহলে আমরা কেন খেলাবো না? ওইখান থেকে কেউ গোল মিস করে? তো আজকের ম্যাচটা যারা দেখেনি ভাই, আউটস্ট্যান্ডিং ম্যাচ মিস করেছো। নিউট্রাল ফ্যানদের বলছি, দারুণ ম্যাচ মিস করেছে তারা। ইস্টবেঙ্গল দল এত শক্তিশালী নিয়েও তারা তাদের কাঁধে কাঁধ লেগে মানে লাগিয়ে লড়াই করেছে Dempo. তো ম্যাচে আসি সরাসরি। শুরুতে ইস্টবেঙ্গল ভালো খেলছিল, তারপরে 15 মিনিট পরে ইস্টবেঙ্গল প্লেয়াররা ক্লান্ত হয়ে ম্যাচ ছেড়ে দেয়। তো 16 মিনিট থেকে 30 মিনিট ওই টাইমটা কিন্তু Dempo অ্যাটাক করে। 27 মিনিটে দেবজিতের একটা জঘন্য ব্লান্ডার, বল ফিস্ট আউট করতে পারিনি, সেখান থেকে যে আলী বলে যে প্লেয়ারটা আছে ডেম্পোর, সে গোল করে ডেম্পোকে 1-0 গোলে এগিয়ে দেয়। ফার্স্ট হাফে কিন্তু Dempo আরও অ্যাটাক করেছিল তারপরেও, কিন্তু ফার্স্ট হাফের রেজাল্ট 1-0 থাকে। সেকেন্ড হাফে শুরুতেই ইস্টবেঙ্গল 46 মিনিটে মহেশ গোল করে একটা পজিটিভ এনেছিল। সবাই ভেবেছিল যে ইস্টবেঙ্গল যা ঘুরে দাঁড়াবে। 57 মিনিটে যে গোলটা মিগুয়েল মেরেছে ভাই, কিছু বলার নেই, ওই মানে অ্যাকিউট অ্যাঙ্গেল থেকে ওই গোল মারবে কেউ আশাও করেনি। যাই হোক, 57 মিনিটে সবাইকে অবাক করে দিয়ে মিগুয়েল গোল করে 2-1 গোলে এগিয়ে দেয়। তারপরে ইস্টবেঙ্গল ক্যাজুয়াল নিয়েছিল কিছুটা, আস্তে আস্তে ডেম্পোকে খেলায় ফেরায় এবং ঘটনাটা ঘটায় 89 মিনিটে। রাল্টে বলে প্লেয়ারটা জাস্ট বক্সের ভেতর, জাস্ট বক্সের মানে ভেতর বাইরের মিডিলে জাস্ট বক্সের ধার থেকে গোল করে 89 মিনিটে 2-2 ড্র করে দেয়। তারপরে 92 মিনিটে Dempo রেড কার্ড খায় একটা প্লেয়ার, 10 জনে হয়ে গেলেও লাস্ট 3 মিনিটে কিন্তু ইস্টবেঙ্গল আর কিছু করতে পারেনি, শুধু হাওয়াই ফায়ার করেছে, গোল পোস্টের তিনতলা উপরের থেকে শট মেরে ইস্টবেঙ্গলকে 2-2 ড্র করিয়েছে। তো যাই হোক, সুপার কাপ আরও একবার বলছি, একটা গ্রুপ থেকে কিন্তু একটাই দল কোয়ালিফাই করবে। এই যে 1 পয়েন্ট, সেটা ভবিষ্যতে ইস্টবেঙ্গল জন্য কতটা বড় বিপদ আনতে চলেছে বা এসে গেছে সেটা সময় বলবে। তো আমি বলবো আজকে Dempo আউটস্ট্যান্ডিং খেলেছে, তারা ডিজার্ভ করে এই ম্যাচটা থেকে 1 পয়েন্ট পাওয়া এবং তারা পেয়েছে। ডেম্পোর জন্য গর্বিত। ওদের খেলা দেখে সত্যিই আমি ভালো লাগছে যে ভারতীয় প্লেয়ার নিয়েও 6টা বিদেশির বিরুদ্ধে ম্যাচ ড্র করা যায়, ভালো খেলা যায়, তারা কিন্তু প্রমাণ করলো। অর্থাৎ যতই পয়সা দিয়ে দল গঠন করো, যতক্ষণ না তোমাদের ইন্টেন্ট ভালো থাকবে, যতক্ষণ না তোমাদের বাতেলা না থামবে, ততক্ষণ কিন্তু দল কিছু করতে পারবে না, সেটা আরো একবার প্রমাণ করে গেল। তাহলে বন্ধুরা যাই হোক, Dempo আউটস্ট্যান্ডিং খেলেছে, ওদের জন্য ক্ল্যাপ। তো ম্যাচ সম্পর্কে আপনার ধারণা কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল যারা নতুন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।